Welcome to my channel. আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, তাতে আমি লাঞ্চে চিংড়ি খিচুড়ি বানিয়েছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর তার সাথে একটা সবজি বানিয়েছি আর পমফ্রেট মাছ ফ্রাই করেছি, সেটাও আমি দেখাবো। আর টমেটোর চাটনি বানিয়েছি এর সাথে, সবটাই আমি পুরোটাই দেখাবো যা আমি রান্না করেছি আজকে। খিচুড়ির জন্য চিংড়ির যে খিচুড়ি বানিয়েছি তার জন্য কী কী লাগবে সেটা আমি প্রথমে দেখিয়ে দিই। দুখানা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি একটা, একটা আলু নিয়েছি এরকমভাবে পিস করে কেটে, রসুন আমি ছাড়িয়ে রেখেছি, রসুনটা আমার বাটা নেই তাই আমি বেটে নেবো। দুখানা টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা বাটা, চাল নিয়েছি, এটা সেদ্ধ চাল, আর মুসুর ডাল দিয়ে করব। চালের থেকে ডালের পরিমাণ বেশি নিয়েছি, 1 কাপ চাল নিয়েছি, 2 কাপ ডাল নিয়েছি। খিচুড়িতে ডালের পরিমাণটা বেশি দিলে টেস্ট ভালো আসে। যেহেতু চিংড়ির খিচুড়ি, আমি অনেকটাই চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে জলে ধুয়ে রেখেছি, পরে আমি নুন হলুদ দিয়ে ভেজে নেব। প্রথমে আমি চালটা আর ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। জলটা গরম বসাতে দিলাম। জলটা গরম হয়ে গেছে, আমি এবার চাল আর ডাল একসাথে দিয়ে দেবো। এতে আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতো, নুন দিয়ে দিলাম, দিয়ে এবার সেদ্ধ করতে দেবো। এরপর আমি সেদ্ধ করতে দিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে গ্রেভি আর চিংড়ি মাছের গ্রেভি আর চিংড়ি মাছটা ভেজে নেব। প্রথমে আমি তেলে হলুদ দিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে একসাথে ভালো করে নুন দিয়ে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি।
চিংড়ি মাছ থেকে অনেক জল ছেড়েছে, জলটা শুকনো হওয়া পর্যন্ত চিংড়ি মাছটা নাড়তে হবে। জলটা অনেকটা শুকিয়ে গেছে। আমি এবার চিংড়ি মাছটা আলাদা জায়গায় তুলে নেব। চিংড়ি মাছটা আমার তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে আমি গ্রেভিটা বানিয়ে নেব। তেল দিলাম, সর্ষের তেল। ওদিকে চালটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে কুচনো পেঁয়াজটা আমি দিয়ে দেবো। কুচনো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, যেটা আমি দুখানা মতো বড় পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা করে নিতে হবে প্রথমে। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে আসছে। চাপা দিয়ে দিয়ে ভাজছি, কারণ তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে তাই। রসুন বাটা, আদা বাটা দেবো এবার। আদা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপর আমি টমেটো দেবো। মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এবার এতে টমেটো দিয়ে দিলাম। দুখানা টমেটো আমি কুচিয়ে রেখেছি। একটু নুন দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যা লাগে পরপর আমি সব দিয়ে দেবো।
এটা লঙ্কা গুঁড়ো দিলাম, আগে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এবার আমি আলু আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা একটু শেষের দিকে দিতে হবে। আর আলুটা যদি কেউ চান প্রথমে তেলে ভেজে নিতে পারেন। আমি আলুটা ভেজে নিতে ভুলে গেছি প্রথমে, তাহলে খিচুড়ির সাথে আলুটা যখন মুখে পড়বে খেতে টেস্টি লাগবে বেশ, তাই আলুটা একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন। মশলাটা এইভাবে কষে নিতে হবে ভালো করে। এবার এতে আমি গরম মশলা গুঁড়ো দিলাম। গরম মশলা গুঁড়ো এখন দিলাম, কিন্তু আমি শেষের দিকেও ঘিয়ের পরে একটুখানি গরম মশলা গুঁড়ো দেবো। চিনি দিলাম একটুখানি, কাঁচা লঙ্কা আমি গোটা দিলাম যাতে মশলার সাথে ফ্লেভারটা খুব ভালো আসে কাঁচা লঙ্কা, তাই আমি সবসময় যে কোনো রান্না কাঁচা লঙ্কা একটুখানি শেষের দিকে দেওয়ার চেষ্টা করি। মশলাটা মোটামুটি অনেকটাই কষা হয়ে গেছে, আর বেশি কষার দরকার লাগবে না। এবার আমি চাল আর ডালটা যেটা সেদ্ধ হয়ে গেছে সেটার মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা বানালাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। দিয়ে এটা খানিকক্ষণ ফুটতে দিতে হবে। এটা গ্রেভির সাথে না ফুটলে এটা টেস্ট আসবে না। এবার আমি একটা সবজি বানাবো, যেটা কুমড়ো আর আলু পটল দিয়ে। কুমড়ো নিয়েছি, পটল আর আলু নিয়েছি। এটা চিংড়ি খিচুড়ি বানাবার সময় আমি এই সবজিটা বানাই, এটার সাথে এটা খুব ভালো যায়, তাই আমি এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কড়াইতে আমি সর্ষের তেল দেবো। সর্ষের তেল একটু বেশি পরিমাণে দিচ্ছি, কারণ আমি সব সবজিগুলো ছাঁকা তেলে ভেজে নিয়ে তারপরে বানাবো। আপনারা যদি চান কম তেলেও করতে পারেন।
মাঝে মাঝে কিছুটা নেড়ে দিতে হবে, কারণ নিচে লেগে যেতে পারে, তাই মাঝে মাঝে আমি চাপাটা খুলে নেড়ে দিচ্ছি। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, আমি আলু আর পটল একসাথে প্রথম ভেজে নেব, তারপরে কুমড়ো ভাজবো। একটু হলুদ দিলাম। আলু আর পটলটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি কুমড়োগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। আমি আবার কিছুটা নেড়ে দিচ্ছি একটু। এবারে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো এই সময় দিলে খিচুড়ির সাথে মিশে গেলে তবেই খিচুড়ির টেস্টটা আসবে, তাই একটুখানি চিংড়ি মাছটা দিয়ে ফুটিয়ে নিতে হবে ভালো করে। তারপরে আমি ঘি আর গরম মশলা শেষে দিয়ে দেবো, দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। একটু ঘি দেবো, গোটা কাঁচা লঙ্কা। আমি ক্যামেরাটা ঠিক করে এই সময় ঠিক করে বুঝতে পারিনি, কিন্তু যদি কেউ না বুঝতে পারে আমি মুখে ভালো করে বলে দিচ্ছি। এবার আমি সবজিটা দেখছি কুমড়োটা কতটা ভাজা হয়েছে। কুমড়োটা আমি তুলে নিলাম। এবার সব সবজি ভাজা হয়ে গেছে। আমি এবার তেলটা কমিয়ে নেবো, এতটা তেলে আমি বানাবো না, কারণ সবজিতে যখন সবই ভাজা হয়ে গেছে বেশি তেল লাগবে না এতে। শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, জিরে, গোটা জিরে সব একসাথে আমি ফোড়নটা দিয়ে দিলাম। গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা।
ফোড়নটা হয়ে গেছে, আমি এবার সব সবজিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আদা বাটা দিচ্ছি এবার। আদা বাটাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর বাকি মশলাগুলো দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এতে একটু ছোলাও দেওয়া যেতে পারে, ছোলা বাদাম। এই সময় ছোলা সেদ্ধ ছোলা বা ছোলা সেদ্ধ বাদাম দেওয়া যেতে পারে। নুন, ভালো করে কষিয়ে নিয়ে আমি চিনি দিচ্ছি এবার। চিনিটা একটু কুমড়োর তরকারিতে দিলে ভালো হয়। কাঁচা লঙ্কা গোটা দিয়ে আমি এবার জল দিয়ে দেবো। দিয়ে একটু সেদ্ধ হতে বাকি আছে, কারণ বেশি সেদ্ধ হওয়ার দরকার নেই, তাই আমি অল্পই জল দিলাম। দিয়ে এটা ঢেকে দেবো এবার, দিয়ে এটা সেদ্ধ হতে দেবো। ওদিকে খিচুড়িটা আমার হয়ে গেছে, আর কিছু দেবার নেই। লাস্টে আমি গরম মশলা দিয়ে আমি ঢেকে দেবো ওটা। গরম মশলাটা আমি দেখাতে পারিনি, কারণ গরম মশলা দিয়েছি আমি। আমার হয়ে গেছে মোটামুটি খিচুড়িটা, গরম মশলাটা দিয়ে দিয়েছি। এবার আমি চাটনি বানাবো টমেটোর চাটনির সাথে। ওদিকে সবজিটা সেদ্ধ হচ্ছে। সর্ষের তেল, তাতে আমি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, টমেটো দিয়ে দিলাম। দুখানা টমেটো দিয়ে চাটনিটা বানিয়েছি আমি। নুন দিলাম, দিয়ে ভালো করে একটু সেদ্ধ হতে দেবো টমেটোটা। যতক্ষণ না গলে যায় ততক্ষণ আমি চিনি দেবো না। একটু আদা বাটা দিচ্ছি, হলুদ গুঁড়ো, ওদিকে সবজিটা আমার হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। এবার তৈরি হয়ে গেছে আমার কুমড়োর সবজিটা, যেটা কুমড়ো আলু পটল দিয়ে বানিয়েছি। একটু ঘি দিয়ে দেবো ওপরে, এতে আর গরম মশলা দেবো না, কারণ গোটা গরম মশলা ফোড়ন দিয়ে করেছি। কেউ যদি দিতে চান এই সময় দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিইনি, শুধু ঘি দিয়ে আমি রেখে দিয়েছি। এবার আমি টমেটো চাটনিটা দেখছি, টমেটোটা ভালো করে গালিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। চিনি দিলাম, চিনিটা যে যার পরিমাণ মতো দিতে হবে। এতে আমসত্ত্ব, খেজুর, কাজু বাদাম, কিশমিশ দেওয়া যায়, আমি এমনি করেছি। টমেটো চাটনিটা আমার মোটামুটি হয়ে গেছে।